পাহাড়ি এই ঝিরিপথে সামনে আগাইতেই দেখতে পাই আজব এক প্রাণী। শুরুতে আমরা অনেক চিন্তা করলেও পরে বুঝতে পারি সেটা একটা কচ্ছপের বাচ্চা। বেশি নাড়াচাড়া না করে তাকে সেখানেই রেখে আসি।
তো গাইজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা কচ্ছপ, কিন্তু সে এমন ভয় পাইছে যে আমাদের সামনে মাথা বের করতেছে না, পাও বের করতেছে না, কিন্তু আমাকে নাড়তেও ভয় লাগতেছে।
ঠিক আছে, আমরা ওটাকে ছাড়ে দিয়ে আসি।
এই যে এই যে এই যে কচ্ছপ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো বা তার পা, এই কিছু বোঝা যাচ্ছে না আসলে, কোন এই সাইডটা মাথা, এই পাশে পা, কিন্তু নড়ছিল আমি দেখছি।
এই সাইডটা মাথা, এই সাইডটা মাথা। এটা মৃত না জিন্দা এটা তো বোঝা যাচ্ছে না। আচ্ছা, সোনাইছড়ির মধ্যে আসলে যে আমরা কচ্ছপের দেখা পাবো এটা অনেকে পায় না।
কিন্তু বেশি মুখের কাছে নিও না, মুতে যদি দেয়।
সোনাইছড়িতে আসলে যে আমরা কচ্ছপের দেখা পাবো এটা আমরা কল্পনা করিনি। এই যে কচ্ছপ। যাই হোক, সবশেষ আমি সেন্ট মার্টিনে দেখছিলাম এরকম কচ্ছপ, তবে সেগুলো মৃত অবস্থায় ছিল এবং এটা জিন্দা আছে কিনা আমরা জানি না। আমরা যেভাবে পাইছিলাম সেটাকে আঘাত না করে আবার সেভাবে রাখে যাচ্ছি।